আজ তোকে খুব সুন্দর লাগছে, দেখবি তোর দিক থেকে রিয়াজ চোখ সরাতেই পারবে না।
এই শালে, তুই রাজু দিলে পিছনে বস। বৌমা, তুমি মালিকালি সামনে বসো।
একটু শুনেছ না ভাবি? তুই কোথায় যাবি? এয়ারপোর্টে। জায়গা হবে নাকি? সামনে আরো লোক উঠবে। দেখি সর, ছোট লোক কোথাকার। মামি, আমি কোথায় বসবো?
তুই যাবি, তোকে যেতে হবে না। তুই আবার কি কি করবি? সন্ধ্যাবেলায় তো চলেই আসবে, তখন দেখে নিস।
আমি তো তোমাদেরকে আগে থেকে বলে রেখেছি, রিয়াজ যেদিন আসবে সেদিন নিয়ে আসতে যাবো।
দেখতেই তো বাসে গাড়ি লোড হয়ে গেছে, অত ছোট লোক মতো করিস কেন?
কি হয়েছে গো মা? হ্যাঁ, তোকে বললো না গাড়িতে জায়গা হবে না, বাড়ি চল যা। তবে এখানে তোরা কাদের সাথে কি ব্যবহার করতে হয় সেই শিক্ষাটুকু দেয়নি বাপ মায়ের। তোর সাথে বসে কোথায় মেয়ে যাবে? ভিখারি কোথাকার! তোরা যে আমাদের কুটুম সেই পরিচয় দিতে এখন ঘৃণা লাগে। যাও মা, বাড়ি যাও, ফালতু এই ভিখারিদের সাথে বকি লাভ নাই।